মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে এবার এক শক্তিশালী সিলেট বিপিএল এর মাঠে নামছে। মেহেদী হাসান মিরাজ, নাসুম খেলবেন। এবার তারা চারজন ওভারসিজ ক্রিকেটারকে কনফার্ম করে ফেলেছেন, চারটাই আসলে বড় নাম এবং তারা মূলত কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মডেল ফলো করছে। বিপিএল এর সবচেয়ে সফল দল কুমিল্লা ভিক্টোরিয়ান্স, তারা চারবার চ্যাম্পিয়ন হয়েছে এবং এই যে সাফল্য তারা পেয়েছে সেটার কারণ ছিল কোয়ালিটি ওভারসিজ ক্রিকেটার। সুনীল নারিনকে কুমিল্লা ভিক্টোরিয়ান্স ঘরের ছেলে বানিয়ে ফেলেছিল, আন্দ্রে রাসেল রেগুলার কুমিল্লা ভিক্টোরিয়ান্সে খেলতেন, মঈন আলী খেলতেন এবং তারা প্রত্যেকেই আসলে অবদান রেখেছেন বিপিএল এ কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে চ্যাম্পিয়ন করতে। ঠিক সেই মডেলটাই ফলো করছে এই ক্ষেত্রে সিলেট টাইটান্স এবং তারা এবার যে শুধুমাত্র নিয়ম রক্ষার্থে মাঠে নামছে না, তাদের লক্ষ্য যে চ্যাম্পিয়ন হওয়া, তাদের লক্ষ্য যে শিরোপা জেতা, সেটার আভাস কিন্তু পাওয়া যাচ্ছে। যে চারজনকে তারা কনফার্ম করেছে তার ভেতরে রয়েছেন মঈন আলী, যার কথা একটু আগে বলছিলাম যে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে তিনি খেলেছেন। সো মঈন আলীকে তারা কনফার্ম করে ফেলেছে। শ্রীলঙ্কান কুশাল মেন্ডিসকে তারা কনফার্ম করেছে, আফগানিস্তানের ওমর জাই অলরাউন্ডার তাকে কনফার্ম করেছে এবং পাকিস্তানের সাবেক ফাস্ট বোলার মোহাম্মদ আমিরকেও তারা কনফার্ম করেছে। এবং আপনি যদি রিক্রুটমেন্টগুলো দেখেন সেই ক্ষেত্রে দক্ষতার পরিচয় দিয়েছে সিলেটের টিম ম্যানেজমেন্ট। তাদের কোচিং প্যানেলও চূড়ান্ত হয়ে গেছে, যেখানে সোহেল ইসলাম তিনি প্রধান কোচ হিসেবে থাকবেন, ইমরুল কায়েস ব্যাটিং কোচ হিসেবে দায়িত্ব পালন করবেন, সৈয়দ রাসেল বোলিং কোচ হিসেবে দায়িত্ব পালন করবেন। তারা কিন্তু চিন্তা ভাবনা করে এই ওভারসিজ ক্রিকেটারদেরকে কনফার্ম করেছে। টপ অর্ডারে কুশাল মেন্ডিসের সার্ভিসটা তারা পাবে। কুশাল মেন্ডিসের ট্র্যাক রেকর্ড বাংলাদেশের এগেনস্টে অসম্ভব রকম ভালো এবং টি টোয়েন্টিতে খুবই এফেক্টিভ একজন ক্রিকেটার। সুতরাং তিনি যদি ফুল সিজন বা হাফ সিজন খেলেন সেই ক্ষেত্রে বেশ কিছু দারুণ ইনিংস তার উপহার দেওয়া সম্ভব। এরপর তারা মঈন আলীকে নিয়েছে। মিডল অর্ডারে মঈন আলীর ব্যাটিং খুবই এফেক্টিভ, পাশাপাশি তার স্পিন বাংলাদেশের কন্ডিশনে তো ভয়ঙ্কর রকমের আসলে কার্যকর হয়ে ওঠে, সে তার প্রমাণ আমরা এর আগে তো দেখেছি। ওমর জাই রিসেন্টলি সুপার ফর্মে রয়েছেন, হয় তিনি ব্যাটিংয়ে কন্ট্রিবিউট করেন অথবা তিনি বোলিংয়ে কন্ট্রিবিউট করেন। সবশেষ বাংলাদেশের বিপক্ষে যখন আফগানিস্তান খেলেছে এই যে টি টোয়েন্টি সিরিজটা, সেখানে আমরা দেখেছি যে ওমর জাইয়ের পারফরমেন্স কেমন ছিল। মোহাম্মদ আমের তিনি লিড করবেন সিলেটের পেস বোলিং ডিপার্টমেন্ট। সুতরাং টপ অর্ডারে একজনকে রাখছে, মিডল অর্ডারে দুজনকে রাখছে এবং একজন ফাস্ট বোলারকে তারা রাখছে, যারা প্রত্যেকেই আসলে একটা টি টোয়েন্টি ম্যাচের সিনারিওটা যে কোনো মুহূর্তে পাল্টে দিতে পারেন। বোলিং ডিপার্টমেন্টের দিকে তাকালে আপনি দেখেন যে মঈন আলী তো রয়েছে, সাথে মেহেদী হাসান মিরাজ এবং নাসুম আহমেদ, অর্থাৎ স্পিন ডিপার্টমেন্টটা কিন্তু প্যাকড, খুবই শক্তিশালী, কোনো সন্দেহ নাই। আর ব্যাটিংয়ের ক্ষেত্রে বলছিলাম যে মিডল অর্ডার ওমর জাই এবং মঈন আলী তারা খুবই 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 কার্যকর ইনিংস খেলতে সক্ষম, পারদর্শী। তো সেই ক্ষেত্রে কোনো সন্দেহ নাই যে সিলেট কিন্তু ভালো রিক্রুটমেন্টের দিকে আগাচ্ছে। এখন দেখার ব্যাপার যে এই যে ওভারসিজ ক্রিকেটারদেরকে তারা নিয়েছে, তাদের পাশাপাশি লোকাল কালেকশনটা আসলে সিলেটের কেমন হয়। প্রতি বছরই বিপিএল এ পার্টিসিপেট।